Good morning everyone, welcome back to my channel Jayeeta's Everyday. আজকে হচ্ছে 7 December, 2 years of our anniversary special vlog আজ থেকে এখান থেকেই শুরু করছি, ব্যালকনি থেকে। আর আজকে এখন বেশ অনেকটা বেলা হয়ে গেছে, 10:30 মতন বাজে। আর আমি উঠে তো পড়েছি, ফ্রেশ হয়ে গেছি, চা খেয়ে নিয়েছি। আজকে স্পেশাল ট্রিটমেন্ট, আজকে তো মানে চা জলটুকুও সবাই করে দিচ্ছে, মানে আমার শাশুড়ি মা শ্বশুরমশাই দুজনেই এত কোঅপারেট করছে, উলু দিচ্ছে, যা তা করছে, বলছে সকালবেলা নাকি গায়ে হলুদ হবে, এইসব চলছে, মেমোরি ক্রিয়েট করা চলছে। তো রিক এই জাস্ট ঘুম থেকে উঠেছে, ও ওপরে আসছে, আমি অলরেডি ওপরে ফ্ল্যাটে রয়েছি। আর আজকে আমরা যাব হচ্ছে একটু লাঞ্চে, মানে স্পেশাল লাঞ্চ, অ্যানিভার্সারি স্পেশাল লাঞ্চে। তো সেই সব প্রিপারেশন চলছে। তো চলো দিনটাকে আজকে এখান থেকে দারুণভাবে শুরু করি। আর সকলকে অনেক অনেক ধন্যবাদ, প্রচুর সকাল থেকে মেসেজ আসছে, পোস্টে কমেন্ট আসছে, মানে ভোরে ভোরে একেবারে যাকে বলে, প্রচুর প্রচুর thanks সবাইকে। হ্যাঁ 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 হ্যাঁ,
আমার গায়ে হলুদ কখন হয়ে গেছে, 2 বছর আগে।
কি অবস্থা আমাদের, সকালবেলা না জানিয়ে হলুদ মাখিয়ে দিয়েছে। কিন্তু আমি যদি আগে জানতাম তাহলে আমি একটু ভালো করে হলুদ জামা কাপড় পরে আসতাম, তাহলে তো আমি জানতাম না। আর টিভিতে এখানে আমাদের বিয়ের সানাই চালানো হয়েছে, বাট সেটা দেয়া গেল না, কারণ আমরা কপিরাইট খেয়ে যাবো। এবার ভিডিওটা যখন চালানো বন্ধ করবো তখন এটা চলবে। আজকে মনে হচ্ছে যে বিয়ে হচ্ছে, পুরো মনে হচ্ছে ফ্ল্যাট শুনবে এবার উলু আর সানাইয়ের শব্দ। যাই হোক, এখন রিক উঠেছে, সবে চা খেতে এসছে, এই ঘরেই আছে, সে যখন চাটা খাবে তারপর আমরা ব্রেকফাস্ট করবো। তো এই হচ্ছে আমার অ্যানিভার্সারি লুক আজকে, রেডি হয়ে গেছি আমি, তো বাকিরাও সবাই রেডি হয়ে গেছে, এক এক করে দেখাচ্ছি। এই শাড়িটা আমি মনে হয় মার্চ মাসে কিনেছি, তারপরে ডিসেম্বরে পরলাম, মানে আমি এটা ভেবে রেখেছিলাম অ্যানিভার্সারিতে পরবো। আর আমি ওরকম হুটপাট করে কিনে পরে ফেলতে পারি না, তো সব জমানো থাকে একটা একটা অকেশনের জন্য। তো সেই কারণে কেনার সময় এত রিক বললো হ্যাঁ এটা কিন ওটা কিন, আমি বলছি আমি এটা কিনবই, তো এটা আমি কিনেছি আর এটা আজকে পরেছি। মানে নিজেই ভাবছি যে সত্যি ভালো হয়েছিল, ভাগ্যিস কিনেছিলাম। এই সুন্দর কাঁথা স্টিচের শাড়িটা শান্তিনিকেতন থেকে দারুণ পেয়েছিলাম। আর এই ফুলটা আজকে আমি লাগিয়েছি, আর আই মেকআপটা তো দেখতেই পাচ্ছ। তো এইভাবে করেছি আজকে নিজের লুকটা রেডি, যেহেতু লাঞ্চ সেই জন্য হালকা, বিয়ে বাড়ি হলে আর একটু গর্জাস হতো। তো চলো বাকিদের লুকগুলো তোমার সাথে শেয়ার করি। ফর the first time রিক আমার সাথে আজকে ম্যাচ করেছে, মানে এটা একটা বিশাল ব্যাপার আমার কাছে, ঠিক আছে? তো সেইটা একবার দেখাই তোমাদের। তো আজকে আমাদের বরকর্তার আজকে ড্রেস দেখো, একদম মারাত্মক। হ্যাঁ, ও কর্তা প্লাস বর দুটো মিলিয়ে বরকর্তা, সেই কারণে। এদিকে আয় একবার, এই যে আজ ম্যাচিং ম্যাচিং ভাই, ও ফর the first time. আচ্ছা আফুও বলবে এটা, যাই হোক। আর বাকিদের, হ্যাঁ ওটাই আমি বলছি, বাকি এই যে শাওরিকে ঠিক শাওরির মতন লাগছে, আর শ্বশুর মশাইকে মনে হচ্ছে এই ছোকরা জওয়ান।
চাকরি ফেরত পেয়েছে।
ওরে বাবা, দুজনে মিলে দেখো। আচ্ছা আমাদের এখন ক্যাব দেখা চলছে।
বেরিয়ে তো পড়েছি। আজকে কথা ছিল যে ব্রিজ বন্ধ থাকবে, সেকেন্ড ব্রিজ, কিন্তু আজকে ব্রিগেডের মাঠে একটা অনুষ্ঠান আছে, সেই কারণে শুনলাম যে ব্রিজ খোলা আছে, তাই আমাদের খুব সুবিধা হলো।
আমরা চলে এসেছি, আর একদম তাড়াতাড়ি এসেছি। আমাদের বাড়ি থেকে খুব বেশিক্ষণ সময় লাগে না সেই জন্যে। আর মামিরা আর মামা আসছে, সেই জন্য একটু ওয়েট করছি এখানটায় এসে। আজকে একটু লেট হলো, তাও ওই একটা ব্রিগেডের গীতা পাঠ হচ্ছে সেই কারণে, আদারওয়াইজ তাড়াতাড়ি চলে আসতাম আরো। আমরা এসে গেছি। গেস্ট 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 এসে গেছে সবাই, আসুন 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 আসুন। ইয়েস,
কেন এখানে
সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে।
হ্যাঁ
এটাও পার্পল হয়ে গেছে।
দেখি ভালো করে আমি
এটা আমি, এটা তুই, দেখ লম্বা।
ঠিক উল্টো।
সানগ্লাস পরে তোর ভাই হেভি লাগবে।
না হাট।
হ্যাঁ,
হ্যাঁ তো প্লেই করনি গো।
হ্যাঁ করেছি তো।
কপাল।
হ্যাঁ রে, প্লে করা আছে।
হয়ে গেছে। হ্যাঁ
চল।
এখানেও ঘামছে না।
ভাবলাম আজকে ডেকোরেশনটা একটু শেয়ার করি ভ্লগেতে। এত সুন্দর একটা ক্যাফে, এর আগে আমরা এখানে এসেছি, এই ডেকোরেশনটা ওদের পার্মানেন্ট, কিন্তু এই যে ওভার হ্যাঙ্গিং করা যে বেলুনসগুলো আর এই যে হ্যাপি অ্যানিভার্সারি, এইগুলো কিন্তু ওরা স্পেশালি আমাদের জন্যই করেছিল এবং ভীষণ সুন্দর এই কর্নারটাকে ডেকোরেট করা হয়েছিল আর অ্যাম্বিয়েন্সটাও খুব সুন্দর ছিল।
বউ
ওরে ভাই, পাওয়া গেছে।
ম্যাচ করে কমন
Gift gift gift, happy anniversary. এটা খোল, এটা আমাদের খুশি দিয়েছে।
এত সুন্দর ডেকোরেশন করেছিল, আমরা তো একবার কেক কাটার পর আবার এইদিকে এসে ফটোশ্যুট করলাম। তারপর এবার স্টার্টারগুলো নেওয়ার পালা, কারণ মেন কোর্সটা আস্তে আস্তে বেশ অনেকটাই তাহলে বেলা হয়ে যাবে। তো ফার্স্টে আমরা স্টার্টারে নিয়ে নিয়েছিলাম হচ্ছে এই গালাউটি কাবাব, এর সাথেও আরেক রকমের কাবাব ছিল, সেটা ফিশ কাবাব ছিল।
তারপরে সবার জন্য নিয়ে নেওয়া হয়েছিল একটা মিষ্টি একদম সুইট কর্ন স্যুপ যাকে বলা হয়। এবার এই স্যুপটা খাওয়ার পর একটু গল্প আড্ডা মারা হচ্ছিল, কারণ আমরা অনেক দিন পর সবাই মানে এই গ্রুপের সবাই অ্যাড হয়েছিলাম, একটু দেখা সাক্ষাৎ হয়েছিল আর গল্প তো হওয়ারই কথা। এরপর আমরা স্টার্টার নিয়ে নিয়ে চলে এসেছিলাম। বেশ স্টার্টারে দু তিন রকমের একটা পদ ছিল, তো ফার্স্ট এডটা দিয়ে গেছে। আর খুশির এখানে এখনও স্যুপ খাওয়া চলছে। তো চলো আমরা তাড়াতাড়ি ফটাফট স্টার্টারটা ফিনিশ করি। স্টার্টার দুটোই এসে গেছে। এবার জমিয়ে স্টার্টার খেয়ে তারপর মেন কোর্স করে এবার বাড়ি যেতে হবে। মেন কোর্সে আমরা নিয়েছিলাম, সেগুলো ভিডিও আমার কাছে অবশ্য নেই, কিন্তু মেন কোর্সে আমাদের ছিল রাইস ছিল, তন্দুরি ছিল, চিলি চিকেন ছিল, অনেক রকম ছিল। আর লাস্টে, last but not the least, এই ব্রাউনি উইথ আইসক্রিমটা না নিলে কীভাবে চলে, যেটা আমাদের কিছু জনের খুব ফেভারিট। আমি, রিক, খুশি, মামি আমরা সবাই প্রচণ্ড ভালোবাসি, তাই এটা না নিয়ে তো অসম্পূর্ণ।
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমরা বাইরে চলে এসেছি। এখানে এসে একজন, বাবা তোকে এখন কে দেখবে রে?
এখন আমি ছবি তুলবো।
ও আচ্ছা, সেই জন্যে। আচ্ছা বলো।
চুলটাকে ঘুটে না, আমি কি ঘুটে
ঘুটে কুড়ুনি।
এই তো।
আচ্ছা কেমন লাগলো আজকে বলো?
খুব দারুণ
দারুণ। এই ম্যাডাম কেমন লাগলো?
বাজে।
ইস ইস ইস।
কিছু হলো? হ্যাঁ, আমার পাশে কেউ নেই তো, যেটা বাজে লাগছে।
আচ্ছা ঠিক আছে।
এই তো ব্লগ হচ্ছে না?
হ্যাঁ।
Interested guys please contact.
আচ্ছা এই যে আমরা দাঁড়িয়ে আছি এখানে, গাড়ি দেখা চলছে। বলো কেমন লাগলো?
খুব ভালো লেগেছে। আমার এই কিউটসা বৌমনি 2 বছর হয়ে গেল, 2 বছর আগে থেকেই অনেক চলছে একটু একটু করে, এখন আরো বেশি কমফোর্টেবল। এই যে
আসছেন আসছেন, বাহ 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 বাহ, সত্যি নাইস। দাদা আপনি কোথায় গেছিলেন? কোথায় গেছিলেন দাদা আপনি?
বাড়ি ফিরে হাফ অ্যান আওয়ারের মধ্যে রেডি হয়ে ড্রেস চেঞ্জ করতে যাচ্ছে হচ্ছে পুজো দিতে। অ্যানিভার্সারির দিন পুজো না দিয়ে কী করে থাকি বলো তো? সকালবেলাটা যাওয়া হয়নি, তাই বিকেলে মিষ্টির দোকানে চলে এসেছি। আর এখানে আমরা মিষ্টি নিচ্ছিও, মিষ্টি নিয়ে যাব হচ্ছে পুজো দিতে।
ওম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্প সাগর হুম পট স্বাহা। ওম বজ্রায় হুম পট স্বাহা। বিষ্ণু বিষ্ণু।
আমার পুজো দেওয়া কমপ্লিট। আমরা দুজনেই খুব ভালো করে খুব ফাঁকায় পুজো দিয়েছি, মনের শান্তিতে। খুব সুন্দর একটা দিন। আর এই দিনেতে পুজো না দিয়ে কি করে থাকা যায়।
আজকে বেশ ভালোই রাত হয়ে গেল, এখন বাজে কটা, 11:45 বেজে গেল। এই জাস্ট ফ্রি হলাম। মানে আজকে দিনটা যা গেছে, শুধু মেসেজ সকাল থেকে, ফোন, আর তার সাথে হচ্ছে কমেন্ট বক্স ফেসবুকে আমার ভরে গেছে। এত মানুষের এত সুন্দর সুন্দর উইশ পেয়েছি না, মানে বার্থডেটা একরকম ছিল, এখন সত্যি অ্যানিভার্সারিটাও এতটাই স্পেশাল হয় আমার। যাই হোক, 7 ডিসেম্বর কমপ্লিট অলমোস্ট, আর 15 মিনিটস বাকি আছে। তো খুব ভালো কেটেছে, তোমরা সবাই এভাবে আশীর্বাদ করতে থাকো। আর আজকের দিনটা প্রচণ্ড রকমভাবে হেকটিক গেছে, মানে 1 মিনিট সময় এদিক ওদিক করতে পারিনি। ওখান থেকে তো ফিরলাম, তারপরে এসে শুধু একটু রেস্ট নিয়েছি, একটু চা খেয়েছি, ব্যাস, আর কিচ্ছু নয়। রাতে ডিনার করে ফেলে একদম নিচে এসেছি, এখানে এসে শুধু গোছানো চললো, মানে ঝটপট ঝটপট করে সারা দিনটা যে কোথা দিয়ে কেটে গেল এত ভালোভাবে, দারুণ। আর সবটা মিলিয়ে সত্যিই খুব ভালো ছিল দিনটা আজকে। দেখা যাক এইভাবেই যেন কাটাতে পারি সপ্তাহে। আর চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। Tata, bye, good night, দেখা হবে নেক্সট ব্লগে।